দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পুতুল। তো পুতুলের এখনও বিয়ে শাদী হয়নি, পুতুলের বর্তমানে বিয়ে শাদীর বয়স। তো পুতুল খুবই চিন্তা করতেছে কি করব। আসলে পুতুলের বাবাটা কয়দিন আগে মারা যায়। তো পুতুলের মা আছে, তো পুতুলের ছোট একটা ভাই আছে আর একটা বোন আছে। তো পুতুলেই বড়। তো পুতুলের বিয়ে হচ্ছে না, এর জন্য খুবই তার মা চিন্তা করছে, অভাবের সংসার। তো পুতুল বাবা আগে তার একটি চকলেটের দোকানে চাকরি করত। তো পরে সেখান থেকে চাকরিটা ছেড়ে একটা বেকারিতে জয়েন করে, লাইভ বেকারি, যেখানে রুটি বিস্কিট বানায়। তো সেখানে কর্মচারী হিসেবে বেশ কয়েকদিন চাকরি ছিল। চাকরি অবস্থায় তার বাবাটা মারা যায়। তো বর্তমানে তাদের অবস্থা খুবই করুণ, চলতে ফিরতে কষ্ট হচ্ছে। তো পুতুলেরও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, অভাবে সংসার, কে বিয়ে শাদী করবে, যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। তো পুতুলের একটি কথা যে আমি আর কোনো ছেলে পেলে দেখতে চাই না, যদি সরাসরি কেউ বিয়ে শাদী করতে চাস তারাই ফলে ফোন দিবেন, কারণ বর্তমানে বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা লাগে, আমি দিতে পারবো না, কিন্তু আমার অন্তরে যে ভালোবাসাটুকু আছে সেটা আমি স্বামীকে দিয়ে খুশি রাখতে পারবো। তার ঘরে স্ত্রী থাক, সমস্যা নেই। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।